রাঙামাটিতে সেনা মদতে স্যাটেলার বাঙালি কর্তৃক জুম্মদের উপর হামলা, অগ্নিসংযোগ, লুটতরাজ, ধর্মীয় উপাসনালয়ে আক্রমণ এবং সেনাবাহিনীর এলোপাথারি ব্রাশ ফায়ারে জুম্ম হত্যার প্রতিবাদে জরুরি সংবাদ সম্মেলনে আজকে আপনাদের সকলকে স্বাগতম। সম্মানিত সাংবাদিক বৃন্দ, দল ও মত নির্বিশেষে পার্বত্য চট্টগ্রামে জুম্ম শিক্ষার্থীদের আন্দোলনের প্ল্যাটফর্ম বিক্ষুব্ধ জুম্ম ছাত্র জনতার পক্ষ থেকে সংগ্রামী অভিবাদন জানাচ্ছি। আপনারা জানেন, গত 18 সেপ্টেম্বর 2024 বুধবার ভোর 4:30টার দিকে খাগড়াছড়ি সদরের নিউজিল্যান্ড এলাকায় মোহাম্মদ মামুন নামে এক মোটরসাইকেল চোরকে উত্তেজিত জনতা গণপিটুনি দেয়। আহত অবস্থায় হাসপাতালে নেওয়া হলে সেখানে তার মৃত্যু ঘটে। বিভিন্ন গণমাধ্যম সূত্রে জানা যায়, অভিযুক্ত মামুনের নামে ইতোপূর্বে বিভিন্ন থানায় অন্তত 14টি চুরির মামলা এবং 2টি মাদক মামলা রয়েছে। এই ঘটনাকে কেন্দ্র করে সেদিন খাগড়াছড়ির পানখাইয়াপাড়া ও মধুপুর এলাকায় সেটেলার বাঙালিরা জুম্মদের উপর সাম্প্রদায়িক হামলার প্রচেষ্টা করে। এর পরের দিন 19 সেপ্টেম্বর 2024 বৃহস্পতিবার খাগড়াছড়ির দীঘিনালা উপজেলা সদরে একদল সেটেলার বাঙালি জুম্মদের বিরুদ্ধে বিভিন্ন সাম্প্রদায়িক উস্কানিমূলক স্লোগান সহ বিক্ষোভ মিছিল বের করে। এতে উভয়ের মধ্যে উত্তপ্ত বাক্য বিনিময় হয়। এক পর্যায়ে এক মসজিদ থেকে পাহাড়িরা বাঙালিদের আক্রমণ করছে এমন গুজব ছড়িয়ে সেটেলার বাঙালিদের জড়ো করে জুম্মদের উপর হামলা, বাড়িঘর ও ব্যবসা প্রতিষ্ঠানে অগ্নিসংযোগের ঘটনা ঘটে। এতে জুম্মদের 30টির অধিক বাড়িঘর ও ব্যবসা প্রতিষ্ঠান পুড়ে ছাই হয়ে যায়। এই সময় ক্ষয়ক্ষতি এড়াতে প্রশাসনের কোনো তৎপরতা লক্ষ্য করা যায়নি। ঘটনা সেখানেই শেষ নয়। সেদিন রাতে সেনাবাহিনী বিনা উস্কানিতে এই ঘটনার জের ধরে খাগড়াছড়ি সদরের নারায়ণখাইয়া স্বনির্ভর এলাকা ও উপালিপাড়া সহ বিভিন্ন জায়গায় নির্বিচারে গুলিবর্ষণ করে। এতে খাগড়াছড়ি সদরের জামতলী এলাকা জুনান চাকমা, পল্টনজয় পাড়ার রুবেল ত্রিপুরা এবং দুপুরে স্যাটেলার বাঙালি কর্তৃক দীঘিনালায় 2 জন সহ মোট 4 জন নিহত হন এবং 40 জনের অধিক আহত অবস্থায় খাগড়াছড়ি ও চট্টগ্রামের বিভিন্ন হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন।
অভ্যুত্থানের পরবর্তী দেখা গেল কি সারা দেশের মধ্যে একটা পথ পরিবর্তন শুরু হয়েছে, যে হাসিনা রেজিমের যারা ছিল তাদেরকে পরিবর্তন করা হয়েছে, কিন্তু পার্বত্য চট্টগ্রামের বেলায় এখনও কাউকে সেভাবে করা হয়নি। আমরা দেখেছি হাসিনার রেজিমের আমলে তাকে সহায়তাকারী যারা ভোটের সময় কারচুপি করেছে তাদের সহায়তাকারীরা এখনও সেখানে। আপনার যদি ধরেন পার্বত্য চট্টগ্রামে ডিসি এসপি থেকে শুরু করে এখানকার আপনার 24 পদাতিক ডিভিশনের যারা ছিলেন এবং যে সেনা কর্মকর্তা তারা এখনও সে বহাল তবিয়তে রয়েছেন। সুতরাং আমরা এটা মনে করছি পুরো দেশের মধ্যে যে অস্থিতিশীল ইয়ে করার যে একটা পায়তারা হচ্ছে এখানে প্রতি বিপ্লবের যে কথাগুলো আছে এটাও একটা অংশ মনে করছি আমরা। ধন্যবাদ।
বিভাগের শিক্ষার্থী আর আদিবাসী জুম্ম পরিবারের একজন সদস্য রূপাইয়া শ্রেষ্ঠ তঞ্চঙ্গ্যা।
যদি
আমি বলি, এই বিষয়ে আমি বলি, এটা হচ্ছে আপনারা জানেন,
আচ্ছা, আপনার পরিচয়টা দেবেন একটু।
আপনারা জানেন যে পার্বত্য চট্টগ্রাম।
তথ্য ছিল, তারা কি জন্য হচ্ছে ব্যবস্থা নেয়নি? তারা এটা হচ্ছে এসকেলেট করার সুযোগ কি জন্য দিছে? এটা আমার হচ্ছে তাদের কাছে প্রশ্ন। ওনাদের কাছে তো যেহেতু তথ্য ছিল, হ্যাঁ, ডিজিএফআই এনএসআই আছে, তো তারা এগুলো রোধ করে না কি জন্য? এরা তো জানে প্রত্যেক একটা সময় গিয়ে কয়েক বছর পর পরই কিন্তু হিল ট্র্যাক্টসে আমাদের উপর হামলা হয়, সাম্প্রদায়িকভাবে হামলা হয়। আমরা যদি পিছনে একটু ফিরে তাকাই, 2017 সালেও একই রকম ঘটনা ঘটেছে। কোথায়? লংগদুতে। লংগদুতে নয়ন নামে একজন সেটলার বাঙালি, যে ছিল হচ্ছে একজন বাইক রাইডার, হ্যাঁ, ওকে কে বা কারা মেরে ফেলেছে এটা কোনো তদন্ত হয় নাই। তদন্ত না হওয়ায় আমরা কেউ জানতে পারিনি যে আসলে এর পিছনে দোষী কারা। কিন্তু ওখানকার যে সেটলার বাঙালিরা ছিল ওরা দোষ দিয়েছে হচ্ছে কি আমাদের উপর। দেশে তো আইন আছে, বিচার বিভাগ আছে, তো তারা আইন হাতে তুলে নেওয়ার কে? আইন যেভাবে আছে সেভাবে তো চলতে দিতে হবে। এটা তো এক্সকিউজ হতে পারে না একটা জনগোষ্ঠীর উপর হচ্ছে আপনার সাম্প্রদায়িক হামলা করার। এটা তো সাংবিধানিক, আপনার সাংবিধানিক যে আমাদের যে অধিকার আছে সেটার লঙ্ঘন, আন্তর্জাতিক আইনে আমাদের যে মানবাধিকার আছে সেটার লঙ্ঘন। আশা করি আপনি আপনার উত্তর পেয়ে গেছেন।
আর একটু যোগ করে এটা, হ্যাঁ, যে আর থেকে সেনা শাসনের প্রত্যাহারের একটা ব্যাপক জনমত তৈরি হয়েছে। এই জনমতকে আরো সংগঠিত, এই জনমতকে ভেস্তে দেওয়ার জন্য এবং তাদের যে বৈধতা, এই বৈধতা তৈরি করার জন্য তারা এই কাজগুলো করছে, আমরা এটা মনে করছি। একেবারে যদি ইয়া বলি, ধন্যবাদ। করছি সেটা হচ্ছে দীর্ঘস্থায়ী পদ্ধতি। আমরা যদি দীর্ঘস্থায়ী পদ্ধতিতে যাই সেটা হতে হবে এখানে যে রাজনৈতিক সমস্যা, এই রাজনৈতিক সমস্যাকে সমাধান করতে হবে। এবং আরেকটা যেটা আশুমূলক যে কর্ম ইয়েটা আছে, আমরা যে দাবিনামা দিয়েছি এটার মারফতে। এবং আরেকটা খুবই বিষয় হচ্ছে, এরও আগে অনেকবার ঘটনা ঘটেছে পার্বত্য চট্টগ্রাম, কিন্তু সেখানে সুস্থ তদন্ত হয়নি এবং এখানকার বিচার ব্যবস্থার প্রতি আমরা এখনো আস্থাশীল নই। সুতরাং এই জন্য চাচ্ছি আমরা এখানে আন্তর্জাতিক মানে ইউএনওর মধ্য দিয়ে হচ্ছে এখানে একটা সুস্থ বিচার ব্যবস্থা তৈরি হোক, তার মধ্যে দিয়ে একটা আস্থা ফিরে আসুক, এটা চাচ্ছি।
একটু যুক্ত করি।
আজকে উপদেষ্টা গিয়েছেন এবং তিনি বিভিন্ন জায়গাতেও
বিষয়টা নিয়ে কথা বলছেন, বৈঠক করছেন। আপনারা কি এই পর্যায়ে কারোর সাথে কোনো কথা হয়েছে? যেহেতু উপদেষ্টা যাবেন বা গতকাল থেকে আলোচনা হচ্ছে।
হয়েছে হচ্ছে 6টি ক্যান্টনমেন্ট পার্বত্য চট্টগ্রামে থাকবে, বাকি যে অস্থায়ী ক্যাম্পগুলো আছে সেগুলো প্রত্যাহারের বিষয়ে আমরা পার্বত্য চট্টগ্রাম চুক্তিতে স্পষ্টভাবে বলেছি। আমরা কিন্তু বলি না যে সেখান থেকে পুরো সেনাবাহিনীকে উইথড্র করা হোক। একটা দেশে সার্বভৌমত্বের জন্য সেনাবাহিনী দরকার, আমরা সেটাও আমরা মানি, কিন্তু আমরা বলার চেষ্টা করছি হচ্ছে সেনা শাসনের অবসান করা হোক পার্বত্য চট্টগ্রামে। এবং আইএসপিআর যে কথাটা বলার চেষ্টা করছে সবসময়, সেটা হচ্ছে এই যে আমার এক সহযোদ্ধা বন্ধু যেটা বলার চেষ্টা করেছেন, জুলাই গণঅভ্যুত্থানের পরে কিন্তু একটা জনমত তৈরি হয়েছে। কি জনমত? পুরো বাংলাদেশ থেকে সেনা শাসন তুলে দেওয়া হোক। সেটা কেন পার্বত্য চট্টগ্রাম কেন তার বাইরে থাকবে? নিশ্চয়ই সেখান থেকেও সেনা শাসন উত্তরণের ব্যাপারে আমরা কিন্তু কথা আমরা উত্থাপন করেছি। কিন্তু সেনাবাহিনী সবসময় এই বিষয়টা বলবার, মানে তাদের যে বৈধতা দেওয়ার চেষ্টা করে যে পার্বত্য চট্টগ্রামে তাদের উপস্থিতি কেন জরুরি, সেজন্য তারা কি করার চেষ্টা করে, সংঘাত, কৃত্রিম সংঘাত তৈরি করার তারা সবসময় চেষ্টা করে এসছে। এবং বর্তমান সময়ে যেগুলো তৈরি হচ্ছে এগুলো আমরা মনে করি যে এই সংঘাতগুলো এক ধরনের কৃত্রিম। আরেকটা বিষয় আপনাদের প্রতি আমাদের উদাত্ত আহ্বান, সাংবাদিক বন্ধুরা, পার্বত্য চট্টগ্রামের জুম্ম জনগণের যে ঘটনাগুলো কীভাবে এসছে, সেখানে দেখানো হচ্ছে সংঘর্ষ হচ্ছে। সংঘর্ষ মানে কি? দুই পক্ষের মধ্যে সংঘর্ষ। এখানে তো দুই পক্ষ, ওখানে পাহাড়ি এবং বাঙালিকে মুখোমুখি দাঁড় করা হচ্ছে। সেখানে কিন্তু আমরা ঘটনা কি ঘটছে, সেখানে ঘটনা ঘটছে হচ্ছে এক পক্ষ আরেক পক্ষকে আক্রমণ করছে। আক্রমণকারী পক্ষ কারা? আক্রমণকারী পক্ষ কিন্তু সবসময় সেখানে যে বাংলাদেশের যে মূল স্রোত দ্বারার বাঙালি জনগোষ্ঠী, সেখানে হচ্ছে আক্রমণকারী পক্ষ। তো সে আক্রমণকারী পক্ষকে নিবৃত করবে কারা? এদেশের যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। তো সেখানে পাহাড়ি জনগণ তো কখনোই তারা সেখানে হচ্ছে আক্রমণ করতে আসে নাই তারা। এবং আপনার জীবনে এটা আপনারা ঘেঁটে দেখেন লিটারেচারের মধ্যে পাহাড়ি জনগণ কিন্তু কারোর উপর হামলে গিয়ে পড়ে নাই এখনো পর্যন্ত। তো আমরা যেটা বলবার চেষ্টা করছি যে মিডিয়া যেটা দেখানোর চেষ্টা করছে কি, সেখানে সংঘর্ষ হচ্ছে দুই পক্ষের মধ্যে এবং সংঘর্ষে এতজন নিহত হচ্ছে, এতদিক বাড়ি পড়ে যাচ্ছে। আমরা চাচ্ছি না এই নেরেটিভগুলো আপনারা প্রচার করেন, এটা আমরা চাচ্ছি না। তো উপদেষ্টার সাথে আমরা কথা বলেছি, তো ওনারা আমাদেরকে বলার চেষ্টা করেছেন হচ্ছে ওনারা আজকে তারা তিন উপদেষ্টা, সেখানে হচ্ছে হাসান আরিফ মহোদয় এবং স্বরাষ্ট্র উপদেষ্টা এবং একই সাথে হচ্ছে পার্বত্য উপদেষ্টা মিলে তারা সেখানে পার্বত্য চট্টগ্রাম সফর করছেন এখন। তো আমরা আশা করব তারা সেখানে গিয়ে তারা যে পাহাড়ি জনগণ যারা যারা এখনো পর্যন্ত নিরাপত্তাহীনতায় ভুগছে তারা তাদের সাথে কথা বলবেন এবং একই সাথে তাদেরকে এক ধরনের একটা কনফিডেন্স দিবেন বলে আমরা আশা প্রকাশ করছি এই সংবাদ সম্মেলন থেকে আমরা। তো একটি বিষয় বলে আপনাদের কথার মধ্যে যেটা হচ্ছে আপনারা সেনাবাহিনী এবং আইএসপিআর এর বক্তব্যে যেটা জানতে চেয়েছেন, প্রথমত আপনারা আমাদের বিষয়গুলো খুবই পরিষ্কার। পার্বত্য চট্টগ্রামের জনগণ কখনোই তারা কিন্তু সেনাবাহিনীর বিরুদ্ধে ছিল না, তারা সবসময় বলে এসেছে হচ্ছে সেনা শাসনের বিরুদ্ধে। আপনারা দেখেন এখানেও কিন্তু সেনাবাহিনী বিরাজ করছে পুরো বাংলাদেশে, কিন্তু পার্বত্য চট্টগ্রামে সেনাবাহিনীর অবস্থানটা কীরকম আপনারা দেখেন। আমরা যখন কোনো একটা জায়গায় যখন আমরা মুভ করি তখন সেখানে আমাদেরকে কি করা হয়, আমাদেরকে ইন্টারগেট করা হয়, বিভিন্ন এই যে ক্যাম্পে গিয়ে আমাদেরকে কি করা হয়, জবাবদিহিতার আওতায় নিয়ে আসা হয়। এবং আমাদের যে আইডি কার্ড থেকে শুরু করে বিভিন্নভাবে আমাদেরকে ইন্টারোগেট করা হয়। তো আরেকটা বিষয় আপনারা নিশ্চয়ই জানেন যে বম জনগোষ্ঠীর উপর কী ধরনের একটা নিপীড়ন জারি রাখা হয়েছে বিগত 2-3 বছর ধরে। কি করা হচ্ছে সেখানে, যে এক পোয়া চাল অথবা 1 কেজি চাল যদি আপনি বহন করতে চান তাহলে সেক্ষেত্রে হলেও আপনাকে কিন্তু ক্যাম্পে গিয়ে আপনাকে অনুমতি নিতে হবে। আমরা এই ধরনের ব্যবস্থার আমরা বাতিল চাচ্ছি মূলত। আরেকটা বিষয়।